Hey WhatsApp guys, কেমন আছো সবাই? তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। তো আজকের ভিডিও কি নিয়ে চলছে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো আজকে কিন্তু গাইস টিমমেট নিয়ে আসা পড়ছি, কিন্তু আমরা মেলেতে বরাবর কিন্তু গাইস পিকেতে ল্যান্ডিং করি, আর এখন কিন্তু গাইস মেলেতে ল্যান্ডিং করলাম। তো এই জায়গায় গাইস প্রচুর এনিমি নামছে, আমরা ল্যান্ডিংটা একটু পরে করছি, যার কারণে মনে করো যে লুটপাতি করতে একটু সমস্যা হইতেছে। তো সামনে একটা কি গান পেলাম G36, আর এই জায়গায় কিন্তু গাইস N94 main ইউজে আছে। তো আমি কিন্তু গাইস সামনে প্লেয়ার দেখতে পারতেছি। তো ওরে কিন্তু গাইস মেন ইউজে দেওয়া, ওরে ভাই ফুল ড্যামেজ ভাই, এটা কি মারলো ভাই, M5 দিয়ে এটা কি মারলো ভাই, পুরাই মনে করে মাথা নষ্ট একটা মার দিয়ে দিছে। তো সমস্যা নেই, M5 এক চিপ দিয়ে কিন্তু আমার ক্লিয়ার দিয়ে দিছে। আর এই জায়গায় কিন্তু আমরা তিনজন টিমমেট, আমরা মানে তিনজন শেষ। তো এই দেখতেছো কাণ্ডটা কি হয়েছে। তো গাইস এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে গাইস ফুল ভিডিও দেখতে থাকবো। গাইস এত রকম একটা কাহিনী হয়, আমরা কিন্তু গাইস মরতে মরতে গাইস ম্যাচটা কিন্তু বুইয়া করি, আর কিন্তু লাস্টে গাইস প্রচুর হাই লেভেলে গেম প্লে হয়। তো ওই যে ওরে ভাই দেখছো এনিমি আমার টিমমেটে কিন্তু গাইস M10 দিয়ে দাতা দিয়ে দিতেছে। তো আমার টিমমেট কিন্তু মনে করো জানের ভয় নিয়ে হয় কিন্তু এই জায়গা থেকে পালাইতেছে। তো আমার এই যা বলতেছিলাম আর কি, এই ম্যাচে কিন্তু গাইস পুরাই মনে করো হাই লেভেলের গেম প্লে হয়। কই আমরা গাইস প্রথমে আমরা টিম ওয়াইপ আউট হয়ে যাই, আর এই জায়গায় কিন্তু গাইস আমরা ম্যাচটা কিন্তু বুইয়া করি। তো গাইস কিন্তু গাইস যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে না সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও। আর এই জায়গায় কিন্তু গাইস আমার টিমের কিন্তু বাগতাছে, তো এর কাছে কিন্তু গাইস তেমন লুটপাতি নাই। আর এর সামনে কিন্তু একটা টোকেন আছে, ওই কিন্তু আগে টোকেনটা খাইবো। টোকেনটা খাওয়ার পরে কিন্তু গাইস ওই জায়গা থেকে ওরে বলতেছে বাইকে যেতে, কারণ এই জায়গায় এনিমি টিম থাকলে থাকতে পারে। ওই যে একটা ইএমপি আছে, মিনি ইউজার ইএমপি পেয়ে গেছে। তো গাইস এ জায়গায় কিন্তু আমার টিমমেট কিন্তু ইয়া গাড়ি নিয়ে কিন্তু এখন কিন্তু গাইস ভাগবো, আর ওই কিন্তু মনে করে যে পুরাই মনে করে যে নার্ভাস হয়ে রইতেছে। ওই কিন্তু বলতেছে ভাই কেমনে বাদলাম আমি কিছু বুঝলাম না। তো আমি তো ভাই পুরাই মনে করে যে শেষ, তিনটা প্লেয়ার নক হয়ে গেছে ওই জায়গা থেকে ভাগ্যে গেছে, ভাগ্যে গিয়ে তারপর গাইস কেমনে রিভাইভ দেয় রে ভাই। তোমরা যদি গাইস এই ভিডিও স্কিপ করো গাইস তাহলে মনে করো পুরাই একটা মিস্টেক করে লাইবা। তো কোনো রকম স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। আর আমার টিমমেট কিন্তু প্রায় ব্যান্ডিংয়ের কাছাকাছি আইসা পড়ছে ক্যাপটাউনে। তো ব্যান্ডিংয়ের কাছে আইসা ওরে কিন্তু বললাম যে ফ্রি রিভাইভ নেওয়া আগে, ওই কিন্তু ফ্রি রিভাইভ নিছে, আর কোনো কথা নেই, ডাইরেক্ট কিন্তু গাইস গাড়ির মধ্যে ওইটা পুরাই মনে করে যে পানি পুনি দিকে ঘুরতেছে। তো আমার কি বলতেছে যে রিভাইভ পাওয়ার যদি রিভাইভ পাও তাহলে কিন্তু গাইস তাহলে কিন্তু এই জায়গায় নামতে হইব, আমার সাথে নামতে হইব। আমরা বললাম ঠিক আছে এই জায়গায় নামবো, তুমি আগে রিভাইভটা দাও। আর এই কিন্তু মনে করে যে পুরাই মনে করে যে একটা মানে কি বলবো পুরাই কান্দে দিতেছে ভাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো সমস্যা নাই গাইস। গাইস আমার টিমমেট কিন্তু অনেকক্ষণ পর কিন্তু আমাদেরকে গাইস প্রায় রিভাইভ দেওয়া দিছে। আর এ জায়গায় কিন্তু আমরা কিন্তু সবাই এখন নামবো, পিকেতে নামার চিন্তা ভাবনা আছে। তো এ জায়গায় দেখা যাক পিকেতে নামলে কিন্তু গাইস এনিমি ওই জায়গায় জম্বি মারতেছে। তো আমি একটু এদিকে নামি, ওই যে জায়গায় আর কি মনে করো জম্বিটা মারছিল প্রথমে আমার টিমমেটের যে জায়গায় আর কি মানে এই যে M10 দিয়ে যাতে দিছিল ওই জায়গায় আমি নামতেছি, কারণ এই জায়গায় জম্বিটা এখন আছে আর ওই প্লেয়ারটা মনে হয় মারা গেছে। তো সমস্যা নাই গাইস, এ জায়গায় নেমে জম্বিটা মারলে কিন্তু আমরা পুরাপুরি মনে করো একটা ভরপুর লুট পাই যাবো। তারপরে কিন্তু গাইস ফাইট করতে ভালোই লাগবো।
তো ওরে ওরে ভাই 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 কি কাজ করছে এটা দেখছো? আমি তো আসবো আমারে কিন্তু গাইস যদি না পারে একটা মেডি মারে তাহলে কিন্তু আমার খাইয়া দিব। তো বুঝতে পারতেছো কি কাহিনীটা হয়েছে। আর আমার টিমমেটেরও অবস্থা তেমন মানে খারাপ হয় নাই। তো আমার দেখছো যে রিভাইভ দিছে ভাই কিন্তু পুরাই মনে করি হিরোর মতো আইসা গাড়ি দিয়ে একটা ডুসা দিয়ে ওই প্লেয়ারটা কিন্তু মারা লেগে চলে গেছে। তো ভালোই কিন্তু একটা ব্যাগ, ও ভাই তিনটা প্লেয়ারের সামনে থেকে কিন্তু পোলায় বাইকে যাইতেছে। তো সমস্যা নেই, ওরা কিন্তু ডাউন করে দিছে গেমিং মিরাজ, ওরা কিন্তু ডাউন করে দিছে। ও ভাই দেখছো গাড়ি আমার কি করছে। তো সমস্যা নাই, আমার নক এই জায়গায় নক হলে প্রবলেম নাই, কারণ আমার টিমমেট আছে দুইটা, ওই ওরা কিন্তু আমার রিভাইভ দিয়ে দিব। আর গাইস আমার বয়সের জন্য আমি দুঃখিত, কারণ যেই সময় বয়স হয়ে যাচ্ছে সেই সময় কিন্তু গাইস আজান দিতেছে। তো আজান দিতেছে এই কারণে কিন্তু গাইস একটু আমি ক্ষমা প্রার্থী করতেছি, কারণ সবাই ইগনোর করে দেখবো এগুলা। আর দেখে আমার টিমমেটগুলা কিন্তু অলরেডি মনে করো জম্বি মারা শুরু করে দিছে। আর আমি তো মনে করো আইসে পুরো মাথা মুতায় কিছু মাইরা দিছি, মাইরা দেওয়ার সাথে সাথে পোলাই কিন্তু গাইস ক্লিয়ার হয়ে গেল। তো এই জায়গায় একটা লাল কি একটা গান দেখলাম, গান দেখার পরে গাইস এসকার কিনছে। আর এসকার পাইলে তো জানোই আমি পুরাই পাংখা হয়ে যায়। আর এদিকে কিন্তু MP5 আছে, আর MP5টা কিন্তু আমার আগে নিতে হইব। তো সমস্যা নাই, ওরা কিন্তু ভরপুর লুট করতেছে। তো অনেক কিন্তু গাইস লুটপাতি করার পরে এই জায়গায় আমি কিন্তু আরো টোকেন পাই গেছি, আর আমার কাছে কিন্তু 1400 টোকেন হয়ে গেছে। আর এক নম্বর ভাই কিন্তু পিকেতে নামছে, পিকেতে নামা ও কিন্তু একটা প্লেয়ারে ডাউন করে দিছে, ক্লিয়ার দিয়ে দিছে আর কি। আর এদিকে আমার টিমমেট দেওয়া কি করছে, আমাদের লুট নাই যে কারণে, ওই কারণে কিন্তু গাইস ওই কতগুলা মানে এই বক্সটা খুললো, অনেকগুলা বক্স কিন্তু খুলছে ভাই। ওর কাছে যা টোকেন আছিল সব কিন্তু খাইয়া দিছে ভাই। তো সমস্যা নাই। ওরে ভাই রে ভাই, কথা বলতে বলতে আমার টিমমেটে কিন্তু খাইয়া দিছে, সমস্যা নাই। M10 দিয়ে ওরে মারছে। আর আমার কাছে 1400 টোকেন আছে, আর আমার টিমমেটের কাছে কিন্তু 1700 টোকেন আছে। ভাই বলতেছে যে আমি রিভাইভ দিব না, আমি বলতেছি আমি রিভাইভ দিব। কিন্তু গাইস রিভাইভ দিলে একটা কারণ হয় কি জানো, একটু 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 প্লাস পাওয়া যায় হালকা রিভাইভের, কিছু সমস্যা নাই। তো আগে এই জায়গায় যায় রিভাইভ দিই। আর গাইস এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখতেছো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও। আর গাইস আমি তো গাইস প্রতিবারই প্রতি ভিডিওতেই বলি চ্যানেল সাবস্ক্রাইব করতে, লাইক করতে। জাস্ট আমার ভাই ব্রাদার ছাড়া মানে যারা আছে তারা ছাড়া কিন্তু গাইস সবাই কিন্তু ভিডিও দেখে না। তারপরে যে কয়জন যদি দেখে, দুই তিনজন দেখে, তারপরে কিন্তু গাইস চ্যানেল মনে করা যায় সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব না করে, সাবস্ক্রাইব করে থাকলে লাইক করে না। তো সমস্যা নাই গাইস, একদিন আমিও সফল হবো। আর আমার কিন্তু ভিউ আর সাবস্ক্রাইবার দুইটাই কিন্তু ডাউনে দিতেছে। তো সমস্যা নাই, আমি একদিন সফলতা পাবো এই চিন্তা করে কিন্তু গাইস রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, অনেক কষ্ট করতেছি, তারপরে কিন্তু গাইস ভিউ পাইতেছি না। তো সমস্যা নাই, ইনশাল্লাহ আমি একদিন কিন্তু গাইস আমি কিন্তু সারা ভিডিও মানে ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আমার 1000 2000 ভিউ থাকবো। আর এই জায়গায় গাইস টিমমেটে কিন্তু রিভাইভ দিয়ে দিছে। রিভাইভ দেওয়ার সাথে সাথে কিন্তু আমরাও কিন্তু যাইতেছি পিকেতে। আর আমার টিমমেট একটা, এই ভাই আমার কাছে এতগুলো টোকেন আসলে টোকেন কী করছি ভাই, দুইটা ফোর স্ক্রিপ্ট কিনলাম আর জানি কী কী কিনলাম, সবগুলো কিন্তু টোকেন শেষ হয়ে গেছে। তো সমস্যা নাই, এই জায়গায় কিন্তু গাইস টিমমেট উপরে কিন্তু বলতেছে যে আমার এক নম্বর টিমমেট বলতেছে উপরে অনেকগুলো এনিমি আছে। তো আমরা কিন্তু সবাই মনে করতে পুরো পাগলা হয়ে কিন্তু ছুটতেছি। তো গাইস ছুটলেও লাভ নাই, এই জায়গায় কিন্তু গাইস এনিমি আমাদেরকে মনে করো ভরপুর মার দেয়। তো গাইস তোমরা কিন্তু দেখতে থাকো। আর গাইস এই জায়গায় মনে করে যে একটা মানে দুইটা জানি গড় আছিল না কি জানি বলে এগুলার, এগুলা কিন্তু ফাটাইছে, দুইটা লাল লাল দেখা যাইতেছে।
এই জায়গায় এবার কিন্তু জম্বি দেয় নাই, ওই যে পোর্টাল মারছে আমার টিমমেট, কিন্তু পোর্টাল মারে উপরে এটা পড়ছে। আর এই জায়গায় কিন্তু আমি হয়ে গেছি একলা, আর আমার একলাই থাকতে ভালো লাগতেছে, কারণ একলা কিন্তু গাইস কিল চুরি হয় না। কিন্তু একটা সুবিধা আছে, টিমমেট মনে করে সাথে থাকলে নক টক হলে রিভাইভ দেওয়া দেয়, আর এমনি থাকলে ওই সামনে একটা প্লেয়ার ভাই, ওইটারে কিন্তু হিপ হপ, ও ভাই প্রথমে আমার মারছিল, ওরে কিন্তু গাইস পুরাই মনে করে নক করে দিছি। আর একটা প্লেয়ার, ও রে ভাই M5 দিয়ে কি মারতেছি, পুরাই ভাই হকার হয়ে গেছি ভাই, হকার হকার, ওরে ভাই রে ভাই হকার হয়ে গেছি। তো সমস্যা নাই, আমি কিন্তু এই জায়গায় এসে দুইটা কিল করছি, এছাড়া কিন্তু আর কোনো কিলই আসছিল না, আমার 0 কিল আসছিল। তো আমার টিমমেট কিন্তু গাইস ওই যে উপরে প্লেয়ার, ওরে ভাই নিচে প্লেয়ার ভাই, এই প্লেয়ারটা মারতে হইব যেমনি হোক। তো এই প্লেয়ারটা কিন্তু গাইস আমি ইজিলি মারতে পারবো আমার মনে হইতেছে। তো ওই উকং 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 উকং, ওরে উকং রে ভাই রে ভাই জিসান হয় কিন্তু আমার M5 দিয়ে মারিছে। আর আমার টিমমেট কিন্তু এই জায়গায় দুইটা আছে, দুইটাতে একটা হলে কিন্তু আমার রিভাইভ দিতে পারে। কিন্তু গাইস এই জায়গায় দেখো আমার টিমমেট একটা ডাউন হয়ে গেছে, তো আমারও কিন্তু গাইস ক্লিয়ার দিয়ে দিছে। তো এখন কিন্তু গাইস আর একটা টিমমেট মানে ও ভাই রিভাইভ দিয়ে দিছে, দু কই দিয়ে রিভাইভ দিয়ে দিল গাইস, কিছু বুঝলাম না। তো আমি কিন্তু 4 নম্বরে পাঠাইছি রাশিদে, তুমি রাজ ওর এই জায়গায় কতগুলো এনিমি, ওর কাছে 22 শুরু কেন, কিন্তু রিভাইভ দিতে যাইতেছে। তো ওই কিন্তু গাইস রিভাইভ দিয়ে দিব মনে হইতেছে, এখন কিন্তু গাইস রিভাইভ দিয়ে দিব। তো ফাইনালি কিন্তু গাইস দুইজন রিভাইভ দিয়ে দিছে। তো আমরা কিন্তু ইউজ করবেন, আবার কিন্তু ফুল হয়ে গেছি। তো আবার কিন্তু গাইস পিকেতে নামবো। আর গাইস এই জায়গায় কিন্তু গাইস মনে করে ওরাই পুরো দূরা মারিতেছে আমার টিমমেট বলতেছে, তো সমস্যা নাই মারিতে থাকুক। আর আমি কিন্তু গাইস এদিক দিয়ে ল্যান্ডিং করতে থাকি। আমার কথা হয়েছে গাইস আমার একটা লুট লাগবে আগে, মানে একটা লুট লাগবে। উপরে নামতে চাইছিলাম গাইস, উপরে একটা এনিমি আছে, উপরে নামতে চাইছিলাম কিন্তু গাইস উপরে নামতে পারলাম না, ভাগ্য খারাপ, কপাল খারাপ আর কি। তো এই জায়গায় কিন্তু লুট বাতি আসলে, আমি কিন্তু ডাইরেক্ট আমার লুট বক্সে যাবো, কারণ এসকার আর M5 ভাই দুইটাই মারাত্মক লেভেলে গান, তো ওই দুইটা গান কিন্তু নিতে হইব। তো এই জায়গায় কিন্তু গাইস আমি এসকারটা পাই গেলাম, আর কিন্তু গাইস MP5টা, MP5 ওই লুট বক্সে আছে, MP5টা কিন্তু গাইস পাই গেছি। তো সমস্যা নাই, আমার কিন্তু গাইস দুইটা কিলে আছে। এই জায়গায় কিন্তু গাইস এখন কিল কম হয়ে গেছে, মানে গেম প্লের তুলনায় কিল কিন্তু কম হয়ে গেছে, অলরেডি কিন্তু 7.5 মিনিট ভিডিও হয়ে গেছে। তো সমস্যা নাই, আমার টিমমেট কিন্তু আবার কিন্তু গাইস দুইটা ক্লিয়ার হয়ে গেছে। আমি কোন দিক দিয়ে কথা কইতেছি ওই দিক দিয়ে ওরা মানে ক্লিয়ার হয়ে যাইতেছে। তো সমস্যা নাই, আমি আমার মতো গেম খেলতে থাকি। আমার কাছে 200 টোকেন আছে, আমি একটু মনে করি কভার টভার নিয়ে যাই, তারপরে কিন্তু গাইস গিয়ে মারতে হইব। তো ওই জায়গায় আর একটা প্লেয়ারই আছে আমার মনে হইতেছে, একটা প্লেয়ারই আছে ওই যে সামনে প্লেয়ার। আমি কিন্তু গাইস টোকেনটা খাই আগে, কারণ আমার টিমমেটের কাছে টোকেন থাকলে ওই কিন্তু একজন রিভাইভ দিতে পারবো। তো এই জায়গায় একটা প্লেয়ার কিন্তু গাইস পিক দিতেছে না, তো সমস্যা নাই, আমার টিমমেট কিন্তু গাড়ি নিয়ে আয় পড়ছে ভাই, দেখছো পোলা, আমি তো মনে করতাম পোলা বাগদাছে, এখন যদি না ভাই গাড়ি নিয়ে আইতেছে। তো এই প্লেয়ারটা কিন্তু প্রথমে যদি ব্যাকআপ না দিতে পারতো গাইস, এই পর্যন্ত কিন্তু ম্যাচটা হারতো না। আর গাইস দুইটা রাউন্ড মানে দুইটা দিন ধরে কিন্তু গাইস গেম প্লে করতেছি, তারপরে কিন্তু গাইস একটা ম্যাচও বইয়া হইতেছিল না। তারপরে কিন্তু গাইস আমাদের যে একটা কুপা আছে, ওই কুপাটা কিন্তু গাইস সুইটা গেছে। তো এই জায়গায় দেখা হয় যে এনিমি কই ভাই, এনিমি কই, পিছন দিয়ে এনিমি ভাই, পিছন দিয়ে এনিমি, ওরে একটু হালকা, ওরে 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 গাড়ি ফুটাই দিছে ওর, ওরে ভাই ড্যামেজ খাইতেছে না ভাই, ওই কিন্তু আবার কিন্তু গাড়িটা নিয়ে বাগদাছে, আমার হালকা পাতলা ড্যামেজ দিছে, আবার গাড়িটা নিয়ে বাগদাছে, যা মনে মনে ভাবতেছিলাম তাই কিন্তু হয়ে গেছে। তো সমস্যা না গাইস, এই জায়গায় একটা লঞ্চ প্যাড আছে, আমার টিমের কিন্তু লঞ্চ প্যাড মেরে ভাগিয়ে গেছে। তো আমার কিন্তু এই জায়গা থেকে লঞ্চ প্যাড মেরে বাইরে হইব। এখন কিন্তু গাইস দুইটা কিল আছে, কিন্তু গাইস কিল হইতেছে না ভাই, মাথা পুরো নষ্ট হইতেছে। হয়তো পোলায় গাড়ি নিয়ে কিন্তু আমার আগে আইতে পারে নাই, আমি কিন্তু আর আগে আয় পড়ছি। তো সমস্যা নাই, ওরে কিন্তু গাড়িটা পড়াতে পারবো না ভাই, গাড়িটা পড়াতে পারবো না।
তো সাইড দিয়া কিন্তু গাইস আমার বাম পাশে একটা এনিমি ফায়ার করতেছে, তো এই প্লেয়ারটা দেখে মারতে পারি কিনা। আর পুলাই কিন্তু গাইস আমার ইভো এক্সিমের দিয়ে কি মাইরটা দিছে দেখছো, পুরাই মনে করো মাথা নষ্ট মার দিয়ে দিছে। আর আমার কাছে কিন্তু গাইস আসিল মনে করো যে ক্রোনো ক্রোনো মারিছে পুরা কিন্তু গাইস কি জানি কই তাতা সোয়ানা কি জানি কয়টা, ও ভাই ক্যারেক্টার নাম বলতে বলতে ওরে মারিছে। ওর কাছে কিন্তু গাইস হেলোজেন আসছিল, তো ওরা কিন্তু গাইস ক্লিয়ার দিয়ে দিলাম। আমার কিন্তু 3টা কিল কমপ্লিট হয়ে গেছে। তো কিন্তু ওরে 7S আরি ভাই কিন্তু একটা প্লেয়ারে মারি দিছে। তো আমার এই আগে আরি নাম আসলে জুলাস, ওই জুলাস প্লেয়ারটা কিন্তু মারি দিছে। তো কেমনে মারলাম কিছু বুঝলাম না, মানে এখন তো আর আমার নাম চেঞ্জ করে লাইছি 7H SIRAJ 4X, সবাই জানো ব্র্যান্ডের নাম, ব্র্যান্ডের নাম বলতে এটা কমন নাম একটা, সমস্যা নাই। তো আমার টিমমেটগুলা কিন্তু একটা 4 নাম্বারে কিন্তু লাইফ কম, আর এদিকে সামনে এনিমি আছে মনে হইতেছে, এই যে প্লেয়ার কিন্তু ডাউন হয়ে গেছে। তো ওরা কিন্তু রিভাইভ দিতে যাইতেছিলাম, এদিকে দিয়ে সামনে ব্যান্ডিং আমার খেয়াল আসছিল না। তো আমার টিমমেট কিন্তু বলতেছে তাড়াতাড়ি ক্লিয়ার হইতে, ওই কিন্তু রিভাইভ দিয়ে দিব এখন। তো ওই কিন্তু রিভাইভ দিয়ে দিছে। আর ওই যে একটা প্লেয়ার, ও ভাই ওই যাইতেছে। আর গাইস এদিকে আমি ব্যান্ডিংয়ে যাইতে যদি একটা প্লেয়ার কিন্তু গাইস নক হয়ে, মানে একটা প্লেয়ার নক হয়ে পড়ে রয়েছে বলতে ফাইট করতেছিল, আর কিন্তু নক করে দিছে। তো ওরে দিয়ে আমি কিলটা কি চুরি করতে পারি কিনা, ওরে নক হয়ে গেছে, ওই নক হয়ে গেছে, ওরে ও কিল চুরি করে চারটে প্লেয়ার ভাই নক আসছিল রে ভাই। আমার এই সময় গাইস এসকাটা কিন্তু গাইস রিলোড পড়ে গেছে, যার কারণে কিন্তু আমি কিলটা চুরি করতে পারি নাই। তো সমস্যা না ভাই, কিন্তু সাইডটা কিল হয়েছে। তো এই জায়গায় আরো প্লেয়ার আছে মনে হইতেছে। আমার টিমমেটে বলতেছিলাম যে পিছনের দিকে কিন্তু এনিমি আছে, আর ওই বলতেছে সমস্যা নাই রাজ দিয়ে দিই চলো। তো আমরা কিন্তু গাইস দুইজন মিলে রাজ দিয়ে দিচ্ছি, আর এনিমিটার কিন্তু গাইস খুঁজে পাইতেছিলাম না। তো প্লেয়ারটা কই গেল ভাই, ওই কি এলিমিনেট হয়ে গেছে নাকি ওরে মাইরা দিছে, সমস্যা নাই, কিছু বুঝলাম না ভাই। আর আমি মনে হয় গাইস ভিডিওর ভিতরে বয়স দিতে গেলে কিন্তু গাইস সমস্যাটা একটু বেশি বলি যে সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আবার কিন্তু গাইস সমস্যা নাই বললাম, তো আবার না ভাই, এই সমস্যাটা কিন্তু গাইস আমার বলতে হয়। তো সমস্যা নাই, আবার কিন্তু মনে করো যে সব কিছু ঠিক হয়ে যাইবো। আর আমি কিন্তু গাইস রেগুলার ভিডিও দিতে চেষ্টা করবো, কারণ রেগুলার ভিডিও দিলে নাকি চ্যানেল নাকি আপ হয়। তো এখন কিন্তু গাইস ভিডিও তেমন রেগুলার দিতেছি, ডেলি ডেলি ভিডিও দিতেছি, তারপরে কিন্তু গাইস ভিউ কম হইতেছে। তো সমস্যা নাই, আমার টিমমেট কিন্তু ডাউন করে দিছে। তো টিমমেট ডাউন করে দিছে, আমার টিমমেট কিন্তু রিভাইভ দিয়ে দিছে। আর সামনে ঘর থেকে নাকি ওদেরকে মারতেছে। তো আমরা দুজন কিন্তু গাইস আমরা দুই বাঘা নাকি রাশ দিয়া দিছি। তো রাশ দিয়া দিয়া এই জায়গায় কিন্তু গাইস এনিমিগুলারে ক্লিয়ার করতে হইব। তো এই জায়গায় কিন্তু গাইস ওই যে উপরে একটা প্লেয়ার আছিল, আর আমার টিমের এই জায়গায় আইসা দেখা যায় একটা প্লেয়ার নক আছিল, আর কিল্লা কিন্তু ওই মাইরা দিছি। তো সমস্যা নাই, আমার কিন্তু গাইস 4টা কিল, যে 4টা কিল, আর এই জায়গায় কিন্তু ওখানে 19টা প্লেয়ার অ্যালাইভ আছে, আর আমরা চারজন কিন্তু একসাথে হয়ে গেছি। তো আমি কিন্তু একটু উপরে যাওয়ার চেষ্টা করলাম, কারণ উপরে এনিমি টিম থাকতে পারে। ওই যে সামনে প্লেয়ার নামছে মনে হয়, একটা প্লেয়ার মনে হয় নামছে। তো সমস্যা নাই, ওই কিন্তু নামছে, ওই যে ভাই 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 গাড়ি বাবা যাইতেছে। তো আমরা কিন্তু গাইস মাঝে মধ্যে গাড়ি বাবা হয়ে যায়, কিন্তু এখন কিন্তু গাইস গাড়ি টাড়ি নিয়ে আর গেম প্লে না, কারণ হইতেছে এখন কিন্তু গাইস আমার মানে আমার ফ্রেন্ড লিস্টের ভিতরে আমার কিন্তু আগে মাছটা মারতে হইব, কিন্তু সমস্যা নাই। আমরা কিন্তু গাইস, তো আমাদের কিন্তু গাইস প্রচুর মারিটা পড়ছে, আর এই ম্যাচে কিন্তু মনে করে যে পুরাই মাথা নষ্ট গেম প্লে হইব। তো এখন কিন্তু গাইস 4টা কিল করছে, মানে কিল সংখ্যা কম, গেম প্লে কিন্তু ভালোই হইতাছে। এনিমি সামনে আইলে ঠিকতে পারতেছে না, কিন্তু এনিমি পাইতেই আসে না, এনিমি টেনিমি সব মনে হয় ভয় পাইছে। ওই যে উপরে একটা প্লেয়ার জানি দেখলাম মনে হইলো, তো জায়গায় একটা গ্যানেট মারি, আগে গ্যানেটটা মারি দেখি এই জায়গায় আসে নাকি।
গ্যানেটটা মারে দেই, থাকলে তো ড্যামেজ ড্যামেজ খাইবো, না হলে তো ভাই ক্লিয়ার হয়ে যাবো। আর এই জায়গায় কিন্তু গাইস আমি কিন্তু উপরে প্রথমে খেয়াল করি যে একটা এনিমি আছে, ওই যে একটা এনিমি দেখা যাইতেছে, দিয়ে ওরে কি জুম করে আমি পাইমু, ওরে মাথাটার মধ্যে ভাই লাগতেছে না ভাই রে ভাই, একটু টিকাটা লাল হয়েছিল আর পোলা কিন্তু ভাগছে। তো আমার কাছে 1700 টোকেন আছে, আর এদিকে কিন্তু আমার 1 নম্বর টিমমেট কিন্তু এই কিন্তু ক্লিয়ার হয়ে পড়ে দিছে। তো আমি ওই দিক দিয়ে ভাগি, কারণ উপর থেকে দিয়ে মারে দিই। ও আমার টিমের কিন্তু একটা ওয়াইপ আউট করেছে টিম, ওই যে উপর থেকে একটা এনিমি নামছে। ওরে নামার পরে কিন্তু গাইস আমি কিন্তু তাসপো মারে এখন কিন্তু যাবো ওরে কিন্তু মারতে। আর এই জায়গায় মারতে মারতে ভাই গাড়ির কারণে কিন্তু গাইস ড্যামেজ খাইনি, মাত্র 8 ড্যামেজ দিলাম। তো সমস্যা না, আমার টিমের এমনভাবে প্যাক করছে, মানে এনিমিকে এনিমির আব্বা যাওয়ার এই জায়গায় সময় মানে টাইম পাবো না। তো জায়গায় একটা গ্যানেট মারছি, গ্যানেট মারে তারপর কিন্তু গাইস রাশ দিতে হবে, কারণ পোলা একটু মানে কভারে থাকলে যেহেতু মনে করতে মারতে। ও ভাই রে ভাই, পোলা কি সাহস দেখছো, দুইটা টিমমেটের সামনে কিন্তু পোলাই ভাগতেছে। তো ওরে ভাই কি ঘুরানি দিতেছে ভাই, কিছু বুঝলাম না আমি। তো সমস্যা নাই গাইস, ওরে কিন্তু আমি যাতা দিয়া সোনিয়া বানাইছি আর কিল্লা কিন্তু আমারই হয়ে গেছে। তো এই জায়গায় একটা উফ ভাই হকার ভাই, হকার হয়ে গেছি ভাই আমি। I am বট আছিল যে প্লেয়ারটার মারছি, ওটার নাম আছিল I am বট। তো আমার কিন্তু টিমমেট কিন্তু গাইস দুইটা নাই, তো এই জায়গায় কিন্তু গাইস দুইটা প্লেয়ার নাই, তারপরে কিন্তু গাইস আমরা দুইজন কিন্তু গিয়ার রিভাইভ দিয়ে দিমু। তো আমি কিন্তু বলতেছি যে অর্পণ ভাইরে বলতেছি ভাই তুমি মানে 3 নাম্বারকে বলতেছি ভাই তুমি যাও আগে, তুমি যাও তারপর রিভাইভ দাও, কিন্তু ওই বলতেছে না আগে তুমি যাও, মানে এরকম একটা কিছু হইতেছিল আমাদের মাঝখানে। তো আমরা কিন্তু প্রথমে আমি কিন্তু চলে যাবো, কারণ ভাই এই জায়গায় গেম মানে তো মরতে হইবই, গেম মানে মরতে হইবই। কিন্তু গাইস এই জায়গায় মরলে অনেক কষ্ট হইব, 10টা প্লেয়ার কিন্তু গাইস এলাব হয়ে গেছে, আর উপরে কিন্তু অনেকে নিমি, বিল্ডিংয়ের কাছে অনেকে নিমি। তো আমরা দুজন কিন্তু একসাথে আইছি, দুজন একসাথে গিয়ে তারপরে কিন্তু গাইস ওরে বলবো যে টিম ওই কিন্তু আমি বলার আগে কিন্তু ওই গিয়ে রিভাইভ দিয়ে দিব, তো সমস্যা নাই। ওই যে এদিকে যাইতে যাইতে ওরে ভাই যাওয়ার আগে দিয়ে ভাই 3টা প্লেয়ার, তার মধ্যে কিন্তু একটা মাইয়া ছিল, ওই মাইয়াটা কিন্তু গাইস বাইকে গেছে। আর এই জায়গায় আসতে না আসতে আমার কিন্তু নেটের একটু প্রবলেম করতেছিল। তো এই জায়গায় এমপি ভাবতে ভালো ড্যামেজ দিয়েছি আজকে কিন্তু না, ও ভাই রে ভাই উপরে দেখিয়ে মার দিয়েছে দেখছো, আমি আরে মারার আগে ওরে কিন্তু ডাউন করে দিয়েছি দেখছো কি টাইমে মারতে হবে, একটু গেম প্লে আমাদের কাছ থেকে কিছু তোমরা শিক্ষা নিও, কারণ পোলা যেই সময় রিলোডটা নিয়েছি ওই সময় কিন্তু ওরে ডাউন করে দিয়েছি। তো আরেকটা প্লেয়ার কিন্তু উপরে থেকে নামছে, আমি কিন্তু ফ্লাশের বদলে দুইটা কি জানি মারা দিলাম, আমার টিমমেটগুলোর কিন্তু রিভাইভ দিয়ে দিছে। তো সমস্যা না, আমিও কিন্তু টিমটা ওয়াইপ আউট করেছি। আর আমার টিমমেট বলতেছিল 3 নাম্বার আমার এখন রিভাইভ দিবে কে, কিন্তু আমি কিন্তু গেছি হয়তো জানেন আমি কি ধরনের পাগলা, তোরে কিন্তু গেছি রিভাইভ দিয়ে দিছি গিয়ে। তো রিভাইভ দেওয়ার সাথে সাথে পোলাইতে মনে করতে অনেক খুশি যে এই জন্য আমার কেমনে রিভাইভ দিল আমি কিছু বুঝলামই না ভাই। ওই কিন্তু জানি না আমাদের টিমমেট, আমাদের টিম মানে টিমমেটগুলোর অবস্থা জানে না কি জোন থেকে রিভাইভ দেয়। তো এক একটা মনে করতে পুরাই মাথা নষ্ট গাইস। আর গাইস এ পর্যন্ত যারা যারা ভিডিও দেখতো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি শেয়ার করে দিও। আর গাইস যারা যারা আমার গিল্ডে আসে তাও আমার কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার Guild code আছে। আর যারা যারা মনে করে যে মানে গিল্ডে আসতে দাও, পার্সোনাল গিল্ডে আসতে দাও, ওরা কিন্তু গাইস সবাই গিল্ডে আইসা তোমার মানে Guild code দেওয়া আছে, গিল্ডে রিকোয়েস্ট দিয়ে তোমার এফএফ আইডিটা আর কি কমেন্ট করবা। তো আমার কিন্তু গাইস ফেসবুক পেজ, ফেসবুক মানে personal Facebook page, personal Facebook ID দুইটাই কিন্তু গাইস লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। কোনো রকম কিছু সমস্যা হলে আমার কিন্তু গাইস বলতে পারো। আর এই জায়গায় কিন্তু ফাইনালি ম্যাচটা বুইয়া হয়ে গেল। তো বুইয়া হওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে গাইস আর একটা জানি কোন জায়গায় আছে ওই জায়গায় কিন্তু আমরা নিয়ে যাই। তো আমরা কিন্তু গাইস এখন কিন্তু ওই জায়গায় ডাইরেক্ট চলে যাবো। আর এই জায়গায় এসে দেখি ভাই আমাদের পুরো স্কোয়াডে কিন্তু গাইস আবার বাঁচায় দেয়, যে মনে করে দেয় বাঁচায় দেওয়ার সাথে সাথে ওরা কিন্তু মনে করে দেয় আবার মানে এই জায়গা থেকে কিন্তু গাইস এই জম্বিটারে মারতে হইব, মারলে কিন্তু এক্সট্রা 20 প্লাস দিব আমাদেরকে। আর আমার কাছে কিন্তু গাইস 5টা সুপার মিডিয়া আছে। তো গাইস ওটারে মারতে অনেক সময় লাগবে, যার কারণে ভিডিওটা একটু কাট করে দিই। পুরো ম্যাচ তেমন কাট হয় নাই, এখন কিন্তু গাইস ভিডিওটা একটু কাট করে দিতে হইব, কারণ অনেকটা লং হয়ে গেছে, প্রায় 15-16 মিনিট লং হয়ে গেছে ভিডিও। সমস্যা নাই, এইটারে কিন্তু গাইস পুরো মাইরা দিব আমরা। আর ওইটারে কিন্তু গাইস 3 মাথাওয়ালারে কিন্তু গাইস মাইরা দিছি, অনেকক্ষণ পরে কিন্তু আরে মাইরা দিছি। আর মাইরা কিন্তু আমরা এক্সট্রা 20 প্লাস ওইটা কিন্তু অর্জন করে নিছি আর ভিক্টোরি যাইতেছি। তো ফাইনালি ওরে মাইরা দিছি। তো গাইস ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও, আর নেক্সট কোন ভিডিও দেখতে ওটা কমেন্ট করতে বলবেন না। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ।